নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের মতো ঠিক করবে তাদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে তো আমি বলতে পারি না তবে এসআইআর নিয়ে আমরা বলেছিলাম যে আমরা আমাদের মতো কোটের বাইরে কোটের ভিতরে উভয়ই লড়াই করব আমরা পার্লামেন্টেও লড়াই করেছি ডিসকাশন চেয়েছি বিজেপি ভয়ে ডিসকাশন দেয়নি আমরা নির্বাচন কমিশনের কাছে প্রতিনিধি দল পেয়েছি আমাদের যে প্রশ্নগুলো ছিল তার একটাও সদুত্তর নির্বাচন কমিশন এখনো দিতে পারেনি তবে গত পরশু বিশেষ করে সুপ্রিম কোর্টে যেভাবে এরা ধাক্কা পেয়েছে যেখানে বারোতম সংযোজন হিসেবে আধার কার্ডকে ম্যান্ডেটারি করেছে সুপ্রিম কোর্ট টুয়েলভ ডকুমেন্ট হিসেবে আপনাকে স্বীকার করতে হবে আপনি বাধ্য এখানেই তো নির্বাচন কমিশন হেরে গেছে নির্বাচন কমিশন যদি এসআইআর করতে চায় আর তাদের যদি উদ্দেশ্য ঠিক থাকে এই এসআইআর না এই ইলেকট্রোনাল রুলের ভিত্তিতেই তো গতকাল উপরাষ্ট্রপতি নির্বাচন হবে সেটা তো অবৈধকাল এই ইলেকটোরাল রোলের ভিত্তিতেই দু সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে সেটা তো অবৈধ তা সেই সরকার অবৈধ আপনার যদি উদ্দেশ্য সঠিক হয় সৎ হয় মহৎ হয় আপনি যদি সত্যি ভুয়ো ভোটার বাদ দিতে চান তাহলে এই ভুয়ো ভোটার যুক্ত তালিকায় তো নরেন্দ্র মোদী নির্বাচিত হয়ে দু হাজার চব্বিশে ক্ষমতা এসছে এই ভুয়ো ভোটারের তালিকায় তো গতকাল উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি নির্বাচন সম্পূর্ণ হল তার মানে দুটোই তো অবৈধ আপনার যদি উদ্দেশ্য সৎ থাকে আপনি কেন্দ্র সরকারকে বলুন ডিজাইন করুন আপনি একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী যত রাজ্য আছে যত বুথ আছে যত গ্রাম আছে যত এলাকা আছে সব জায়গায় সাহায্য আমরা সমর্থন করি আমি তো বলছি কেউ সরকারকে আগে ডিজাইন করতে হবে কারণ এই তালিকার ভিত্তিতে আপনি প্রধানমন্ত্রী হয়েছেন কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে কেউ রাষ্ট্রপতি হয়েছে কেউ উপরাষ্ট্রপতি হয়েছে এই তালিকা যদি ত্রুটি ত্রুটিযুক্ত হয় তাহলে আগে তাদের ইস্তফা আমরা দাবি করছি তারপর আপনারা এসআই করুন ফ্রেশ ইলেকশন করুন আমরা তো মানুষের কাছে যেতে ভয় পাচ্ছি না এটা আমি আগেও বলেছি